আসসালামু আলাইকুম, আমি Nahidul Islam, Department of Innovation and Entrepreneurship, Daffodil International University, fifth semester. আজ আমি কথা বলবো এমপ্লয়াবিলিটি নিয়ে। এমপ্লয়াবিলিটি বলতে বোঝায় কর্মদক্ষতা, কর্মক্ষমতা। মানুষের জীবনে প্রতিটা কাজের ক্ষেত্রে, শুধুমাত্র কর্পোরেট দুনিয়া কর্মক্ষেত্রে না, প্রতিটা জায়গায় কাজের ক্ষেত্রে আমাদের জন্য এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং উদ্যোক্তা জীবনের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে অনেককে যদি দুজনকে একটা কাজের দায়িত্ব দেওয়া হয়, একজনের সেই কাজটা করতে হয়তো 1 ঘন্টা লাগে, আবার অন্য কারো সেই কাজটা করতে করতে 1.5 ঘন্টা লাগে। তো এই যে একটা সেম কাজ, সময়ের যে ডিফারেন্সটা, এখানে বোঝা যায় যে দুজনের মধ্যে যে পটেনশিয়ালিটির যে ডিফারেন্সিয়েশনটা। তো এটা এমপ্লয়াবিলিটি একদিনে হয়ে ওঠে না, প্রতিনিয়ত কর্মক্ষেত্রে চর্চার মাধ্যমে এই জিনিসটাকে ডেভেলপ করতে হয়। যেমন একটা পেন্সিল দিয়ে আমরা লিখতে লিখতে যেমন বোতা হয়ে যায়, সেই পেন্সিলটাকে কাটার দিয়ে কাটতে হয়, ঠিক তেমনই এমপ্লয়াবিলিটিটাও ঠিক তেমনই কর্মক্ষেত্রে চর্চার মাধ্যমে এটা আমরা প্রতিনিয়ত শান দিতে হয়। নলেজ, স্কিল, এক্সপিরিয়েন্স এই সব কিছুর সমন্বয়ই হলো এমপ্লয়াবিলিটি। আমরা দেখতে পাই যে অনেকেই ভাবে যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, মানে কষ্ট করলেই যেন সফল হয়, কিন্তু না, এখন আর সেই জেনারেশন আমরা নেই। কাজ করতে হবে স্মার্টলি। স্মার্টেরও একটা সংজ্ঞা আছে, hard work versus smart work. অনেকেই একটা কাজ যদি কাজটা না বুঝে, প্রসেসটা না বুঝে করে, সেই কাজটা করতে ঠিক 8 ঘন্টা লেগে যাবে। কিন্তু সেই কাজটাই যদি নাকি স্মার্টলি করে, জিনিসটা প্রসেস বুঝে প্ল্যান অনুযায়ী কাজটা করে, তাহলে সেই কাজটা কিন্তু 2 ঘন্টাতেও শেষ করা পসিবল। তো এই সব কিছু এমপ্লয়াবিলিটির অন্তর্ভুক্ত। কাজের ক্ষেত্রে আমাদের অনেক সময় ফোকাসটা থাকে না। একদিন আমরা 10-15 দিন এই একটা কাজ করি, আবার ওই কাজটা ভালো লাগে এই কাজটা করি, অনেকে ওই জায়গাটাতে সাকসেস হয়ে গেছে, আমরা তারপর তাকে ফলো করা শুরু করি। কিন্তু না, আমাদের প্যাশনটা বুঝতে হবে যে আসলে কোন কাজটা করতে আমাদের ভালো লাগে, কোন কাজটা করতে আমরা বিরক্তি বোধ করি না, কোন কাজটা করতে করতে আমাদের আসলে সারাদিনটা চলে যায় কিন্তু তারপরেও বিরক্তিবোধটা আসে না। একবার যদি এই জায়গাটা আমরা নিজেদের খুঁজে পেতে পারি, আমাদের সেই জায়গাটাতেই সাকসেস হওয়া পসিবল। কারণ সেই কাজটা করতে আমার বিরক্তিবোধ লাগছে না, সেই কাজটা যদি আমি মাসের পর মাসে করি, তো সেই জায়গাটাতে আমার এক্সপার্ট হওয়া পসিবল।
আমাদের প্রত্যেকের উচিত অন্তত প্রতিটা দিন দিন শেষে নিজেকে নিয়ে 5টা মিনিট ভাবা যে আজকে সারাদিন কী কাজ করলাম, কতটুকু কী শিখলাম, সেলফ অ্যাসেসমেন্ট, আমার কোন জায়গাটা ডেভেলপ করা উচিত, কোন জায়গাটা আমি আরও করলে আরও ভালো করতে পারতাম। তো এইভাবে যদি নিজেকে আমরা নিয়ে ভাবি, প্রতিটা দিন একটু একটু করে ডেভেলপমেন্টের মাধ্যমে মাত্র 3 মাসে আমরা নিজেদেরকে সফলতার অনেকটা দুয়ারে পৌঁছে নিয়ে যেতে পারবো, একটা ভালো মানুষ হিসেবে নিজেকে করতে পারবো, একজন এমপ্লয়াবিলিটি পূর্ণ মানুষ হিসেবে নিজেকে করতে পারবো। আমাদের উচিত নিজের প্রতিটা কাছে সোয়াট অ্যানালাইসিসটা করা। নিজেদের সোয়াট অ্যানালাইসিসের মাধ্যমে আমাদের কোন জায়গায় স্ট্রেংথ আছে, কোন জায়গায় উইকনেস আছে, কোন জায়গায় অপরচুনিটি আছে, কোন জায়গায় থ্রেটনেস আছে, যে জায়গাটা উইকনেস আছে আমরা turn to weakness into uniqueness, সেই জায়গাটা থেকে নিজেকে ডেভেলপ করতে পারবো। তারপর আমরা জাপানিজ ইকিগাই মডেলটা ফলো করে নিজেকে অনেকটা উন্নতির দিকে নিয়ে যেতে পারি। আমরা আসলে সবই জানি, কিন্তু আমরা মানি না। তারপর আমাদের উচিত আমাদের প্রতিটা কাজে যদি নিজেকে ডেভেলপ করতে চাই, থার্ড পার্টি ফিডব্যাক নেওয়া, একটা থার্ড পার্সনকে আমার সম্পর্কে জিজ্ঞেস করা, আমার এই কাজটা সম্পর্কে জিজ্ঞেস করা। কারণ অনেক জিনিসই আমাদের নিজেদের চোখে সেটা ভুল প্রমাণিত হবে না, ভুলটা ধরা পড়বে না, কিন্তু অন্য একটা পার্সন যখন তার দৃষ্টিভঙ্গি থেকে আমাদের কাজটা পর্যালোচনা করবে, তখন তার চোখে সহজেই ভুলটা ধরা পড়বে। তাকে আমরা জিজ্ঞেস করলে নিজেদের ভুলটা বুঝে নিতে পারবো, নিজের সেই জায়গাটা উন্নত করতে পারবো, সবার কাছে একটা পছন্দের পাত্র হয়ে উঠতে পারবো। আমাদের প্রত্যেকেরই উচিত মিনিমাম অন্তত 4টা সফট স্কিল অ্যান্ড 4টা হার্ড স্কিল জেনে রাখা। Like hard skill, technical skill, computer skill, analytical skill, marketing skill, presentation skill, management skill, product service management skill. এই বেসিক জিনিসগুলো থাকলে আমরা যে কোনো জায়গায় আমাদের ডিমান্ডটা থাকবে অনেক বেশি, সেটা কোনো কোম্পানির ক্ষেত্রে হোক এবং নিজেকে যদি আমরা উদ্যোক্তা হিসেবে করতে চাই, সেক্ষেত্রে আমরা নিজের কাজটা নিজে করতে পারব।